জুমার সালাত আদায় করতে আসলে লাভ আছে না নাই? কেমন লাভ?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সকল প্রশংসার মালিককে যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে জুমার সালাত আদায় করতে আসার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন, সেই মহান মালিককে খুশি করার জন্য বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দিশারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা এসেছি জুমার সালাত আদায় করার জন্য, ঠিক না? জুমার সালাত আদায় করতে আসলে লাভ আছে না নাই? কেমন লাভ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন জুমআ মসজিদের দরজায় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলী খাতা নিয়ে মুসল্লিদের নাম লিপিবদ্ধ করতে থাকেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা যারা নামাজ পড়তে এই পর্যন্ত এসেছি, আমাদের নাম ফেরেশতাদের খাতায় আছে না নাই? হ্যাঁ, আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জুমার নামাজ পড়ার জন্য সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় একটি কবুল উটের কোরবানির সওয়াব দান করে দেন। দ্বিতীয় নম্বর যেই ব্যক্তি প্রবেশ করে তার আমলনামায় একটা গরু কোরবানির সওয়াব দিয়ে দেন। তৃতীয় নম্বরে বকরি, চতুর্থ নম্বরে এইভাবে ভেড়া, ছাগল, দুম্বা, এইভাবে একের পর এক সিরিয়াল ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আল্লাহর বান্দা যারা নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করে তাদের নামটা ওই একইভাবে লিপিবদ্ধ করে নিতে থাকে। তাহলে জুমার নামাজ পড়তে আসার জন্য আমরা যদি আগে আগে আসি, আমাদের লাভ আছে না নাই? কেমন লাভ? আমার মনে হয় আমরা মোটামুটি এখানে যারা আছি, উট কিনে কোরবানি করার মতন ক্ষমতা আমাদের খুব কম মানুষেরই আছে, নাকি বলেন? কিন্তু উট কিনলেও টাকা যদি পরিষ্কার না হয়, টাকা যদি সুদের হয়, ঘুষের হয়, উট কোরবানি হবে? কবুল করবে আল্লাহ? কিন্তু নামাজ পড়তে আসলে কোরবানির সওয়াব একবারে টাটকা দিয়ে দিবেন কে?
আলহামদুলিল্লাহ, আমরা এই প্রতিযোগিতাই করব, ঠিক না? আমরা দীর্ঘদিন ধরে আমরা প্রতিযোগিতা করছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি বেশ কয়েক জুমায় আসছি আগে, আজকে জুমার নামাজ পড়ার জন্য আলহামদুলিল্লাহ আমি আগে এসেছি, আলহামদুলিল্লাহ উটের সওয়াব পেয়েছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বরে এসেছে আজকে আমাদের সভাপতি সাহেব, সাবেক মেম্বার নূর মোহাম্মদ ভাই, বুঝতে পেরেছেন? তৃতীয় নম্বরে এসেছে মনে হয় আমার ঘুঘু মামা। তো এইভাবে আমরা সবাই প্রতিযোগিতা করব কিসের জন্য বলেন? সবাই বলেন কিসের জন্য? আর আল্লাহ সেই কথা বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার বান্দারা, যেই সকল কাজ করলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দেব, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছে, যেই জান্নাতের প্রশস্ততা আসমান থেকে জমিন পর্যন্ত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন সেই নেকির কাজের জন্য, গুনাহ মাফের কাজের জন্য প্রতিযোগিতা করতে বলছেন কে? আমরা সেই কাজই করব, বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? যে আমরা যদি এখনো নিয়ত করতে পারি ইনশাআল্লাহ আগামী জুমাতে আমি আগে আসব, এর মধ্যে যদি মারা যান, এর মধ্যে কি হয়? এর মধ্যে যদি আপনি আমি এই নিয়ত করার পরে মারা যায়, ইনশাআল্লাহ আগামী জুমায় সর্বপ্রথম আসলে যে উট কুরবানির সওয়াব পেতাম, এই সওয়াব দিয়ে দিবেন কে? তাহলে আমরা নিয়ত করতে পারি কি পারি না? কিন্তু যদি কেউ খারাপ কাজের নিয়ত করে, গুনাহ আছে না নাই? হ্যাঁ, কেউ যদি নিয়ত করে আগামী জুমার দিন একজনকে ধরে মারবো, নাকি হবে? কি হবে? কথা কান। তাহলে আমরা খারাপ নিয়ত করব কি নিয়ত করব? সব সময় আমরা ভালো নিয়ত করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, বলেন আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।